মানে এটা ঢুকে আছে ভেতরে নাকি?
না না না, এটা কাল পরশু।
এই একটা এই একটা, তাই তো?
হ্যাঁ
ব্যাস, খুব।
হ্যাঁ, না না হচ্ছে, আরো হবে।
হয়ে গেছে মনে হচ্ছে, নরম হয়নি।
না পুরোপুরি হয়নি, আরো হবে। দাদা আমপাড়া চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে এলাম। দাদারা 4 ঝুড়ি 5 ঝুড়ি আম বানিয়েছে এখনো পর্যন্ত। একদম গাছ পাকা পাকা আম, একদম সুন্দর দেখতে, একদম টুকটুক।
20 টাকা পিস।
হুম
20 টাকা পিস এগুলো, এক একটা সরি 20 টাকা পিস হিসেবে বিক্রি হবে।
হ্যাঁ,
কত ওজন হবে? 200 হবে না, 150।
200-র বেশি লাগছে আমার এগুলো, মোটামুটি 200-250 মতো হতে পারে। একটা ফোনেতে একটা আছে, এটা কি পাড়া হয়ে গেছে?
হুম, পাড়া হয়ে গেছে।
মানে এটা ঢুকে আছে ভেতরে নাকি?
না না না, এটা কাল পরশু।
এটা আমাদের ওষুধ কোম্পানিকে পাঠাতে হয় ছবি তুলে।
আচ্ছা, ওটা কি করে আমটা নিয়ে?
আমাদের এমনি ওরা যা ওষুধ বলে আমরা সেই ওষুধটা প্রয়োগ করি।
মানে ফার্টিলাইজার কোম্পানির সাথে আমাদের মানে আর কি মানে ইয়ে করে আমাদের ওষুধ দিতে হয়।
আচ্ছা, মানে এটা কি পুরো ভেষজ ওষুধ,
হ্যাঁ
হ্যাঁ, না
কেমিক্যালসের কোনো ব্যাপার নেই?
আছে।
হ্যাঁ,
মানে
কেমিক্যালও দিতে হয়, না হলে হয় না।
কি চ্যানেলের নাম কি?
Bon Vojon
Bon Vojon. দেখেছি মনে হচ্ছে,
আমি তো প্রায় দেখি,
মানে দেখেছিস?
প্রায় খাওয়া দাওয়া।
নে নাবা, আস্তে আস্তে নাবা।
ওই যে ওপরে দেখা যাচ্ছে দাদাকে। সিস্টেম তো একদম বানিয়ে রেখেছে একদম এক্সে বার্গারে।
এটা বরাবর চলে আসছে।
আরে বাস,
ওইটা পচা আম, বাঁ হাতেরটা।
কোনটা এইটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো।
আর এইগুলো ভালো। আচ্ছা দেখো, ঝুড়ি করে গাছ থেকে পাড়া আম পাড়া গেল, আর ওখানে নেট দিয়ে দেখা গেল না আম পাড়তে।
হুম,
হ্যাঁ, দেখার মতো জিনিস।
হ্যাঁ
বাহ, খালি উঠে যাচ্ছে আবার পুরো।
হ্যাঁ,
দেখো 4 ঝুড়ি পুরো আম আছে, রোদে একদম চকচক চকচক করছে। সুন্দর সুন্দর আমাদের সরি আম। এগুলো সরি তো?
হুম, সরি,
সরি। আচ্ছা, এখানে যত গাছ আছে সব কি সরি গাছ?
সব সরিয়ে এই।
সব সরি। ওই দুটো আম।
এইগুলো কাঁচা আম?
হ্যাঁ
হুম, দাঁড়া দাঁড়া, দেখি ভালো করে নিয়ে নি।
আরে ভাই, এইগুলো এ দুটো কাঁচা আম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালটা ধরে টান।
না না, হাত পেয়ে যাবো। এই একটা এই একটা, তাই তো?
হ্যাঁ,
এই দুটো কাঁচা আম ছিললাম, এই দুটো দিয়ে আজকে আমাদের আম পান্নার শরবত হবে। মানে আম পান্নার শরবত আর একদম নতুন স্টাইলে হবে দাদা। আচ্ছা, দাদার নামটা জানা হলো না।
আমার নাম মদন সুর।
আচ্ছা, আমাদের সাথে রয়েছে আমাদের বাগানের মালিক, দাদার নাম মদন সুর। ইনি আজকে আম পাড়ছেন, দেখা হয়ে গেল।
আমার নাম হচ্ছে অর্কসুর।
অর্ক সুর একটা ভাই। আচ্ছা, আপনারা সম্পর্কে কি হন?
আমার বাপ বেটা।
এবার দুজনে মিলে এখানে ভালো মতো করে আম পাচ্ছে, আমরা আমাদের কাজে লেগে যাই, পরে একজনে সবাই একসঙ্গে মিলে শরবত খাওয়া হবে। কি দর্শকরা?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
তো দর্শকরা, আমাদের আম পান্না শরবতের জন্য আমাদের হাতে দুখানা আম এসে গেছে, দেখছেন, যেগুলো আমরা গাছ থেকে পারলাম কিছুক্ষণ আগে। এই আম দুটো আমরা জলেতে দেবো সেদ্ধ করতে। তো জলে দিলাম।
কি পাচ্ছিস রে?
এই যে লেবু পারবো, লেবু।
দেখে এটা বড় দেখে পার।
এই দেখো, বড় দেখে সুন্দর একটা লেবু পেরেছি। এই লেবুটার রস, লেবু দুটো পাতা নিয়ে নেবো, সুন্দর দেখে দুটো লেবুর পাতাও নিয়ে নিই।
লেবু পাতা নিন না দুটো। হুম, কী হবে এতে?
এটা ডেকোরেশন হবে,
আম পান্নায় দিবি নাকি?
আম পান্নায় দেবো। এটা টেস্ট, মানে এটা একটা বেশ গার্নিশিং গন্ধ আসবে, গার্নিশিং দেখতেও ভালো লাগবে।
গন্ধের জন্য।
গন্ধরাজ লেবু ভাই, বেশ বড় সাইজের লেবু দু একটা আছে।
ওইটা ওই এটা বড় সাইজ লেবু।
কোন একটা বড় সাইজ
ওই দেখ পাক ধরে পাকল মাল এই দেখ।
কোথায়? এইটা
হুম, ব্যাস খুব।
সুন্দর একটা বড় সাইজের গন্ধরাজ লেবু পাতা। এইটা আজকে আমরা আম পান্নায় দেবো। তো দর্শকরা, আমাদের আম দেখুন, আম সেদ্ধ হয়ে গেছে, দেখুন নরম হয়ে গেছে, ছুরি পুরো ঢুকে যাচ্ছে। এবারে এই আমটাকে আমরা করবো কি, তুলে নেব। তো সেই জন্য আমরা এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ও একদম পুরো তলতলে গরম হয়ে গেছে। আমাদের আম ছাঁচা রয়েছে এখানে, যেটা আমরা সেদ্ধ করার পর বার করলাম। এতে দিচ্ছি জল। দেখুন বন্ধুরা, আমার হাতে আছে তাল পাটালি গুড়, মানে তালের রস থেকে বানানো গুড়, পাটালি গুড়। সেই তালের রস থেকে বানানো পাটালি গুড় আমি এবার এই আমের ছাঁচনিতে দিয়ে দেব। চিনির থেকে গুড় বেশি পেট ঠান্ডা করে, তাই আমরা গুড়টাকে ব্যবহার করছি। আর গুড় হচ্ছে ন্যাচারাল মিষ্টি, চিনির মতো নয়। তাই অন্যান্য খাবারে আপনারা চিনির থেকে গুড় ব্যবহারটাকে শুরু করুন।
তো অনেক বড় বরফ ছিল আমাদের বন্ধুরা, তো অত বরফ তো নিয়ে যাবে না, আমরা ছোট কয়েকটা টুকরো নিয়েছি, দিয়ে দিলাম আমাদের আম পান্নার চাশনিতে। হ্যাঁ, আমার হাতে আছে এক চামচ গোলমরিচ, এই গোলমরিচ আমি এখানে দিলাম। এবার আমার হাতে আছে এক চামচ বিট নুন, সেই বিট নুনও আমি এখানে পাঠিয়ে দিলাম। হাতে আছে গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ লেবু আমি এই রস দিয়ে দিচ্ছি। একটা অনবদ্য টেস্ট আসবে দর্শকরা, এই আম পান্নার শরবতে যখন মিলবে গন্ধরাজ লেবুর রস। সেই গন্ধরাজ লেবুরই যে পাতা আছে সেই পাতা আমি এবার দিয়ে দিচ্ছি, সেন্ট আসবে, গার্নিশিংও হবে। এবং সর্বশেষে আমি দেব কিছু পুদিনা পাতা। দেখুন কি সুন্দর একটা ফ্লেভার এসছে, সেন্ট তো এখান থেকেই পাচ্ছি। এই আমাদের আম পান্নার শরবত প্রস্তুত। এইটা আমরা এবার পরীক্ষা করে দেখব কেমন মন পেট তৃপ্ত করে এবং শীতল করে।
ও বাড়ি গেছে, বাড়িতে গেছে, এদের জলখাবার নিয়ে আসতে গেছে।
হ্যাঁ থাকবো কার সাথে?
তুলসী পাতা নাকি?
না, এতে আপনার আছে বিট নুন, লেবু পাতা আছে, গন্ধরাজ লেবু পাতা, পুদিনা পাতা আছে, নুন আছে, আপনার সেই আমের চাটনি আছে, বরফ আছে, আর আছে তাল পাটালি গুড়।
লেবু পাতা আছে, হুম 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 হুম।
এবার দেখুন,
হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ সবই আপনাদের ভালোবাসা।
হুম, হেভি হয়েছে।
দাদারা একটু নামা যাবে?
হ্যাঁ
একটু নামা যাবে?
হ্যাঁ নামাই যাবে।
আমার তো কষ্ট হবে উঠতে।
এসো, যদি নামতে পারো এসে খেয়ে খেয়ে যাও।
ও
তবে আমার মনে হয় পাতাগুলোকে বোধহয় একটু থেঁতো বা ইয়ে করে দিলে আরও ফ্লেভারটা বেরোতো।
ফ্লেভারটা বেরোতো তাই তো, কিন্তু আমাদের তো একটা সৌন্দর্য বলে ব্যাপার আছে, ওই জন্যই পাতাগুলোকে ভাসিয়ে রাখা।
হুম হুম হুম,
বিট নুনের টেস্টটা সুন্দর আসছে।
সুন্দর আছে।
পুদিনা মানে যেগুলো দেওয়া আছে আপনার সবই পেট ঠান্ডা রাখার জিনিস দেওয়া আছে।
হুম হুম হুম। হলো না না, আমি এই ইয়ে নামছে।
ওইটা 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 নামছে, আবার একটা নামছে। দাদা এক হাতে গ্লাস, এক হাতে আমের ঝুড়ি।
চলো তাহলে আজকের মতো ভিডিও শেষ করি। দর্শকরা, আমাদের আম পান্না শরবত আমরা খেলাম, মদনদাকে খাওয়ালাম, আরও লোক আছে এখানে, তারাও খেয়ে দেখে বলবে।
হুম।
তো আপাতত আমাদের ভিডিও এখানেই শেষ। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিয়ে আমাদেরকে ধন্য করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবার আসবো নতুন কোনো একটা ইউনিক রেসিপি।